মন ভালো করার আজব সাতটি পদ্ধতি চলুন জেনে নেই Tips Point এর আলোচনার মাধ্যমে। মন খারাপ থেকে দূরে থাকাটা সম্ভব নয়, কিন্তু এমন কিছু সহজ পদ্ধতি আছে যাদের সাহায্য নিলে খুব সহজেই মন খারাপ বা অবসাদের মতো বিষাক্ত সাপেদের মেরে ফেলা অনেকাংশেই সম্ভব হয়। কি এইসব সহজ পদ্ধতি, চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। প্রসঙ্গত, নানা কারণে অবসাদের শিকার হতে পারে কেউ, যেমন জীবনযাত্রার কাজের চাপ, অস্বাস্থ্যকর অভ্যাস, জেনেটিক কারণ এবং মস্তিষ্কের কেমিক্যাল ইমব্যালেন্স। এই লেখায় আলোচিত পদ্ধতিগুলি এই সব কারণগুলির প্রভাবকে কমিয়ে মনকে পুনরায় চাঙ্গা করে তুলতে দারুণ কাজে আসে। তাই তো মন খারাপ নামক সেই বিষাক্ত সাপটি আপনাদের দোরগোড়ায় আসার আগেই এই লেখাটি পড়ে এবং ভিডিওটি দেখে প্রস্তুত করে নিন নিজেকে। কে বলতে পারে কখন কি পরিস্থিতি এসে যায়। ডিপ্রেশন বা মন খারাপের প্রকোপ কমাতে নানাবিধ আধুনিক চিকিৎসা আছে, তবে তার আগে এই লেখায় আলোচিত সহজ পদ্ধতিগুলি বাস্তবায়িত করে দেখতে পারেন। এক, মন খারাপ থাকবে যখন তখন বেশি করে মানুষকে সাহায্য করার চেষ্টা করবেন, তাতে দেখবেন মন ভালো হয়ে যাবে। সম্প্রতি এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে যে কাউকে সাহায্য করার সময় নানা কারণে আমাদের শরীরে বিশেষ কিছু হরমোনের ক্ষরণ বেড়ে যায়, ফলে মন একেবারে চাঙ্গা হয়ে ওঠে। মন খারাপ থাকলেই প্রথম যে কাজটি আমরা করি তা হলো সমাজ থেকে নিজেদের আলাদা করে নেই, ফলে মন খারাপ আরও বেড়ে যায়, বেড়ে গিয়ে এক সময়ে তীব্র ডিপ্রেশনে আক্রান্ত হওয়া হওয়ার আশঙ্কা বেড়ে যায়। তাই তো মন খারাপের সময় যত বেশি করে সম্ভব পরিবার এবং বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটাবেন। এমনটা করলে দেখবেন মন ভালো হতে শুরু করে দেবেন। তিন, মন ভালো না থাকলে অল্প সময় একটু রোদে হাঁটাহাঁটি করবেন। এমনটা করলে কি হবে জানেন? আমাদের শরীরে ভিটামিন ডি এর মাত্রা বৃদ্ধি পাবে, যা মস্তিষ্কে ডোপামিনের ক্ষরণ বাড়িয়ে দিয়ে মনকে একেবারে আনন্দে ভরিয়ে দেবে। চার, মনের অবস্থা যখন একেবারে ঠিক নেই তখন নিজের চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এমনটা করলে দেখবেন মন হালকা হতে শুরু করেছে। আসলে যত সুন্দর পরিবেশে থাকবেন তত তার সুপ্রভাব পড়বে মনের উপর, ফলে মন খারাপ হওয়ার কোনো সুযোগই থাকবে না। মিউজিক এবং আর্ট থেরাপির মাধ্যমে ডিপ্রেশন কমিয়ে ফেলে মনকে চাঙ্গা করে তোলা বাস্তবে কি সম্ভব? তাই মন খারাপের সময় গান শোনার পরামর্শ দেন মনোবিজ্ঞানীরা। এক্ষেত্রে নিজের পছন্দ মতো যে কোনো নতুন কিছু শিখতে শুরু করে দিন, ফল পাবেন একেবারে হাতে নাতে।
ছয়, পোষ্য জন্তু মনের ক্ষত ভরিয়ে দিতে দারুণভাবে সাহায্য করে। একাধিক গবেষণায় দেখা গেছে বাড়িতে পোষা জানোয়ার থাকলে তার খেয়াল রাখতে গিয়ে এতটাই সময় চলে যায় যে খারাপ চিন্তা করার অবকাশই পাওয়া যায় না, ফলে মন খারাপ হওয়ার আশঙ্কা হ্রাস পায়। প্রসঙ্গত, একটি কেস স্টাডিতে একথাও প্রমাণিত হয়েছে যে যাদের বাড়িতে পোষা মাছ রয়েছে তারা যদি মন খারাপের সময় তাদের দিকে তাকিয়ে থাকেন তাহলে মানসিক অবসাদ অনেকাংশেই হ্রাস পাবে। সাত, যতটা সম্ভব কফি এবং ওই জাতীয় পানীয় কম খাবেন, যাতে ক্যাফিনের মাত্রা বেশি রয়েছে, কারণ ক্যাফেইন মানসিক অবসাদকে আরও বাড়িয়ে দেয়, ফলে পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার আশঙ্কা থাকে। আপনার জীবন সুন্দর ও সুস্থ রাখতে আমাদের চ্যানেল tips point সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামত ও প্রশ্ন থাকলে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।